আসসালামু আলাইকুম। আমরা আসলে এখন আছি তেঁতুলিয়া পার্কে। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। চলুন আমরা দেখি কাঞ্চনজঙ্ঘাটা কেমন, সেটা চলেন আমরা দেখি। সামনে যে নদীটা দেখা যাচ্ছে, এই নদী পার হয়েই আমরা, নদী পার হলে ওপাশে ইন্ডিয়া, এপাশে বাংলাদেশ। এখান থেকে দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু আজকে প্রচুর মেঘ, বৃষ্টির কারণে হয়তোবা দেখা যাবে না। মহানন্দা নদীর পাশে, এটা তেঁতুলিয়া উপজেলার পুরাতন বাজার এলাকায়। এটা কিন্তু এখান থেকেই মূলত কাঞ্চনজঙ্ঘাটা দেখা যায় এইদিকে দেখলে। ওইটা আপনারা দেখতেন যেটা, ওইটা কিন্তু পাশে ওই পারে নদীর ওপারে ইন্ডিয়া, নদীর মাঝ বরাবর বাংলাদেশ, ওপাশে ইন্ডিয়া। তো এখানে প্রচুর পরিমাণে আপনার মানুষ বেড়াতে আসে, পর্যটকরা। খুব সুন্দর জায়গা, এখানে বিকেলে বসে থাকার জন্য খুব সুন্দর পরিবেশ। আপনারা যারা তেঁতুলিয়া বেড়াতে আসবেন তারা এই জায়গা পরিদর্শন করতে পারেন, এটা খুব সুন্দর একটি জায়গা।